হচ্ছে না, এটা হচ্ছে না,
আরে ওটা তো হবে, ওখানে রেকর্ডিং হচ্ছে তো, এটা ভিডিও হচ্ছে তো। বলো বলো তুমি বলো।
চলো মা,
হ্যাঁ,
খুলতে হবে না, জুতা খুলতে হবে না।
এখানে বসো।
ব্যাগটা রেখে দিবে নাকি? ব্যাগ ওদিকে দিয়ে দাও, ওদিকে দিয়ে দাও। হ্যাঁ,
কোথায় নিয়ে এলে বাবা আমাকে?
মা, এটা একটা রুম,
পেছনে কিসের আওয়াজ?
চলে যাও তুমি, হটো উঠে যাও।
ওগুলো সব বাইরে পাশের বাড়ির আওয়াজ।
ঠিক আছে,
তুমি মা এখানে কয়েকদিন থাকো, কয়েকদিন পরে আমি এসে তোমাকে নিয়ে যাব।
ঠিক আছে বাবা।
ঠিক আছে মা, আমি তাহলে আসি।
আমার ছেলে আমাকে রেখে গিয়েছে, আমার কত ভালো লাগছে। আমি তোদের থেকে ভালো থাকবো। আমার ছেলে বলেছে কয়েকদিন পর নিয়ে চলে যাবে আমাকে। আমার কি আনন্দ লাগছে, আহ আমার কি আনন্দ। আমার কি ভালো লাগছে এখানে। আমি ভালো ভালো খাবার খেতে পাবো, অনেক সুস্বাদু খাবার। কয়েকদিন তো হয়ে গেল, আমার ছেলে তো আমাকে নিতে এলো না। যাই একটা ফোন করে আসি। বাবা, আমাকে নাম্বারটা আমার ছেলেকে ফোন করিয়ে দাও তো।
ঠিক আছে, আপনার ছেলেকে ফোন করে দিচ্ছি, আপনি হ্যালো হ্যালো, মারপুটিন, নেন আপনার মার সাথে কথা বলেন।
হ্যাঁ বলো। হ্যাঁ আমি মারুদ্দিন। ঠিক আছে।
হ্যালো খোকা, কেমন আছো?
হ্যাঁ মা বলো। আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তুমি আমাকে কবে নিতে আসবে?
আমার ঘরটা ঠিকঠাক হলেই তোমাকে নিয়ে যাব মা।
ঠিক আছে বাবা,
ঠিক আছে, আমি রাখছি।
ঠিক আছে। আমি একটু শুই, আমার শরীরটা ভালো লাগছে না, আমার পায়ে খুব ব্যথা করছে। ও পারছি না আর, খুব ব্যথা করছে। আমি একটু শুই। আমার খুব পিপাসা পেয়েছে, আমি একটু জল খাই।
জল তো খেলাম, আমার শরীরটা আজ ভালো লাগছে না। যা খোকা তো আমাকে নিতে এলো না, যাই আর একবার ফোন করে আসি। এই নাম্বারটা আমার ছেলেকে ফোন করিয়ে দাও তো।
ঠিক আছে, ফোন ধরেন।
জানি।
হ্যালো খোকা।
আরে মা, তুমি আমাকে বারবার ফোন করে বিরক্ত কেন করছো? আমি তো তোমাকে নিয়ে যাব, আমি কি তোমাকে বলেছি নিয়ে যাব না? আমাকে তুমি বারবার ফোন করে বিরক্ত কেন করছো? ঠিক আছে, রাখছি।
ঠিক আছে খোকা। আমার ছেলে আমাকে ছেড়ে কি করে আছে? আমার ছেলে তো আমাকে ছেড়ে থাকে না, সে কি করে আমাকে ছেড়ে আছে? ওর কি কষ্ট হয় না? এতদিন আমাকে এতদিন ও কি করে আমাকে ছেড়ে আছে? আহ, আমার বুকের কি ব্যথা, কেউ আছো? আমাকে বাঁচাও। আহ, আমার বুকের কি ব্যথা, আহ আহ, আমার বুকের কি ব্যথা, কেউ আছো? আমাকে বাঁচাও। আহ, আমার বুকের কি ব্যথা, আহ।
কি ব্যাপার, মেয়েটা মরে গেছে নাকি? মেয়েটা তো মরে গেছে, মেয়েটা তো মরে গেছে। হ্যালো মারুফ,
হ্যাঁ বলো।
আপনার মা ইন্তিকাল করেছে।
ঠিক আছে, আমি নিতে আসছি।
ঠিক আছে, রাখলাম।
নাটক এখানেই শেষ।